তাহলে আপনারা কুয়ার খবর ভালো করে জানেন, কোন দেখে হিস্ট্রি।
খালি ওই মসজিদটা ছিল ঘর আছে।
আচ্ছা আচ্ছা,
এই গরিবপুরের রাজা যে একটা ঘর আছে, ওই ঘরে হওয়া
তাহলে আপনারা কুয়ার খবর ভালো করে জানেন, কোন দেখে হিস্ট্রি।
খালি ওই মসজিদটা ছিল ঘর আছে।
আচ্ছা আচ্ছা,
এই গরিবপুরের রাজা যে একটা ঘর আছে, ওই ঘরে হওয়া।
তাহলে আপনারা কুয়ার খবর ভালো করে জানেন, কোন দেখে হিস্ট্রি।
খালি ওই মসজিদটা ছিল ঘর আছে।
আচ্ছা আচ্ছা,
এই গরিবপুরের রাজা যে একটা ঘর আছে, ওই ঘরে হওয়া। আর বাড়িঘর কিছুই আছে,
কিছুই আসল না আগে, তাহলে খালি জঙ্গল আছিল, হ্যাঁ
জঙ্গল, মানুষ সামনে সাহস করে বাঘ থাকছে,
বাঘ থাকছে। তাহলে ইন্ডিয়ার উপর দিয়ে দেখছেন আপনার আগেকার ইয়ে হিস্টোরি, তো সাপ টাপ থাকছে আগে, তাহলে খালি জঙ্গল আছিল।
একটা জঙ্গল আছিল।
আমি দেখে এলাম আজকে,
আমরা ওই মসজিদ থাকা দেখছি, দুই পাইয়া পথ আছিল, সেই দুই পাইয়া পথ দিয়ে যা যা দেখছি, পয়সা সব দিছি, আরে পানির মধ্যে গেছে।
পয়সা ছেড়ে দিয়েছেন, পানির মধ্যে গেছে। ঠিক আছে, এখন একদম দিচ্ছে, মানে জাল দিছে, জালের ভিতরে টেহা লোট, হ্যাঁ পয়সা, খালি পয়সা, একশো টাকা, দশ টাকা, বিশ টাকা,
হলো শুক্রবারে শুক্রবারে বোঝাই হবে
তাই নাকি? প্রচুর পরিমাণ পয়সা দিয়ে এলাম।
আমার এখানে শুক্রবারে বহুত মানুষ আসবে, গাড়ি নিয়ে নিয়ে আসে।
তো দেখা যায় যে দর্শক,
ওই যে যেরকম ওই যে জলের সার উরুজ হয় না, উরুজ কি গেছিলেন, ওই যে পদ্মার আলগা উরুজ হয়, কিরম মানুষ হয়, ওই রকম মানুষ হয় শুক্রবারে।
হ্যাঁ হ্যাঁ গেছিলাম, হ্যাঁ হ্যাঁ বহুত মানুষ, প্রচুর পরিমাণ মানুষ হয়, এরা দেশি মানুষ, তারা জানে ভালো করে।
কত দেখতে আছে, কত দেখতে আছে, কত মানসিক করে।
হ্যাঁ অনেক দূরে দূরে থেকে লোক আসে, আসে দিয়ে দেওয়া যায়, টাকা পয়সা অনেক কিছু দেয়, এগুলো হচ্ছে বিশ্বাস বস্তু।
হ্যাঁ হ্যাঁ,
তো চাচা বাস্তবে ভালো করে জানে, আমি হয়তো জানি না, চাচাকে জিজ্ঞাসা করলাম, চাচার কাছে শুনলাম কথাটা, পানবাড়ি মসজিদের আলোচনা করলাম। তো বাড়ি ঘর ছিল না আগে, এখন বাড়ি ঘর হয়ে গেছে অলরেডি। তো পুরানা মানুষ আরো সবই জানে। তো দেখেন পানবাড়ি মসজিদে আলোচনা করছে চাচা।
লাল দিয়ে লাল দিয়ে হাতি নিয়ে নিয়ে থাকছে থেকে
হ্যাঁ হাতি থাকতো আগে, আমরা এগুলা দেখি নাই, তো চাচা দেখছে।
লাল দিয়ে দিয়েছে।